আজকে দুপুরে আমার পেঁয়াজু দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে, জাস্ট সিম্পল গরম গরম পেঁয়াজু আর সাদা ভাত। তো যেটা করলাম, মুসুরির ডাল ভিজাই দিলাম, কারণ এই ডালটা তাড়াতাড়ি হয়। তো নর্মালি যেভাবে পেঁয়াজু বানাই ঠিক সেভাবে বানাইছি। এইটা তোমাদের সাথে শেয়ার করা আমার মূল উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে এইটা যে পেঁয়াজুটা আমি তেল ছাড়া বানাইছি, অর্থাৎ ফ্রায়ারে বানাইছি, এবং এটা আমি প্রথম ট্রাই করলাম। বিশ্বাস করো এত মজা হবে আমি সত্যি ভাবি নাই, এতটা ক্রিস্পি, এতটা টেস্টি, বোঝার কোনো উপায় নাই যে এই পেঁয়াজুটার ভিতর তেল নাই। সো দুইটা কারণে আমি এই ফ্রায়ারের পেঁয়াজুটা বানাইছি।
ও ওয়াও,
এক হচ্ছে ট্রাই করে দেখা যে আসলে তেল ছাড়া কেমন লাগে খেতে, আর আরেকটা হচ্ছে ফ্রাই প্যানে যখন পেঁয়াজু ভাজি তেল ছিটে চুলা নষ্ট হয়ে কিচেন ভরে বিতিকিচ্ছির একটা অবস্থা হয়, অ্যাটলিস্ট সেটা থেকেও আমি মানে কাজ বেঁচে গেছে আর কি।
দারুণ হয়েছে।
মূল কথা হচ্ছে এটা যে সহজে খালি পেঁয়াজু বানাও আর মজা করে খাও। I just love my fryer.